সুপ্রিয় দর্শক, আপনি চাচ্ছেন আপনার পুরনো ফেসবুকটি ফিরিয়ে আনবেন, কিভাবে আনবেন? আপনার পাসওয়ার্ড জানা নেই এবং আপনার মোবাইলে লগ ইনও নেই। আজকে এই ভিডিও দেখে আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন আপনার পুরনো ফেসবুকটি। শুধু আপনি নাম দিয়েই আপনার ফেসবুকটি ফিরে পেতে পারেন। এজন্য আপনার একটি ডিভাইস পছন্দ করতে হবে। আমি ক্রোম ডিভাইসটি বেছে নিচ্ছি, আপনি যে কোনো একটি ডিভাইস বেছে নিন। তারপরে এখানে এই যে দেখুন সার্চ আইকনে সার্চ করুন www.facebook.com। আমি facebook.com দিয়ে সার্চ করেছি। তারপরে এই যে দেখুন লক্ষ্য করে এখানে চলে আসবে log in to Facebook. Just এই লগ ইন টু ফেসবুকের উপরে টাচ করে দেওয়ার সাথে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। আমি আজকে বাংলা দেখাবো যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সহজ হয়। এখানে দেখুন আপনার নাম কিংবা নাম্বার দিয়ে একটি ফেসবুক আইডি খুঁজুন। জাস্ট এখানে আমি আপনার একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনিও আপনার ফেসবুকের নাম্বারটি দিয়ে দিন। যদি আপনার নাম্বারটি হয়তো খেয়াল থাকে কোন নাম্বারে আপনি ফেসবুকটি খুলছেন। জাস্ট এই যে দেখুন এখানে অনেকগুলো ফেসবুক আইডি চলে এলো, এরকম আসতেই পারে। আপনার যদি এখানে কোনোটি ফেসবুক আপনার হয়, জাস্ট এখানে এই অ্যাকাউন্ট এটির উপরে টাচ করে দেওয়ার সাথে এরকম একটি ইন্টারফেসে আপনার অ্যাকাউন্টটি ওপেন হবে। তবে অবশ্যই এই যে দেখুন লক্ষ্য করে এখানে নিচে এখানে লগ ইন করুন। আমি কিভাবে লগ ইন করবো? পাসওয়ার্ড যেহেতু নেই, এখানে পাসওয়ার্ডের অপশন আছে, আমি অন্যভাবে চেষ্টা করব। তাই এখানে দেখুন অন্যভাবে কিভাবে চেষ্টা করে আমি আমার ফেসবুকটি পাসওয়ার্ড ছাড়া বের করতে পারি। জাস্ট আমি এখানে টাচ করে দিচ্ছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো অংশ স্কিপ করবেন না। তারপরে এই যে দেখুন এখানে চলে আসবে আপনার হোয়াটসঅ্যাপে কি আপনি নিতে চাচ্ছেন, অর্থাৎ একটি 4 সংখ্যা কিংবা 6 সংখ্যার কোড যাবে, নাকি আপনার এই ফেসবুক লগ ইন থাকলে সেখানে একটি কোড যাবে, নাকি আপনার ফোনে কোড যাবে। আপনি আপনার মতো একটি ডিভাইস বেছে নিন। ডিভাইসটি বেছে নেওয়ার পরে কোডটি পেস্ট করে দিন এখানে। এই যে 4 সংখ্যা কিংবা 6 সংখ্যার কোডটি জাস্ট এখানে পেস্ট করে দিন, অটোমেটিক লগ ইন হয়ে যাবে আপনার আইডি। এখন আপনি কিভাবে আপনার নাম দিয়ে ফেসবুকটি খুঁজে বের করবেন, জাস্ট সেজন্য আপনি এখানে নামটি পেস্ট করুন। আগে দেখাচ্ছি নাম্বার দিয়ে, এখন দেখাচ্ছি নাম দিয়ে। এবং আপনি সাহায্যেও যদি না আসে, ভিডিও শেষে দেখাবো কিভাবে আপনি নাম এবং নাম্বার দিয়ে না পেলেও কিভাবে আপনি ফেসবুকটি খুঁজে বের করবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে আপনার কাছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখুন আপনার নামটি দেওয়ার পরে তারপরে জাস্ট আপনি এখানে আবার আগের পুনরায় সেই অপশনগুলো আসবে, হোয়াটসঅ্যাপ, নোটিফিকেশন বার এবং মোবাইল ডিভাইস SMS, আপনি জাস্ট যে কোনো একটি অপশন বেছে নিন। এখন আপনাদের এই লিস্টের ভিতরে যদি আপনার কোথাও আপনার নামটি খুঁজে না পান, তাহলে আপনি এখানে এটি আমার না, এই যে দেখুন লেখা আছে এখানে এইটি আমার না, এখানে নেই, অর্থাৎ এর উপরে টাচ করে দিন। এই যে এর উপরে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে আপনার ওই ফেসবুকে একটি বন্ধুর নাম দিলে হবে, পুরো নাম এখানে লেখা আছে বাংলায়। দেখুন আপনার ফেসবুক ফ্রেন্ডের পুরো নাম দিন। আমি আমার ফেসবুকে যে বন্ধুর আছে এই রকম একটি ফেসবুকে বন্ধুর নাম এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইরকম ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই এই Hasan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি এরকম ভিডিও দেখতে পারবেন। এই যে দেখুন আমি আমার ফ্রেন্ড একটি নাম দিয়ে এখানে চালিয়ে যান, এর উপরে টাচ করছি, এই যে আমার ফেসবুকটি আবার উপরে চলে এলো। জাস্ট আপনি আপনার ফেসবুকের নাম কিংবা নাম্বার ছাড়াও আপনার ফ্রেন্ডের নামটি মনে থাকলে সেটি দিয়ে আপনি এখানে খুঁজে বের করতে পারবেন। এখন ওই সেমভাবে আপনি এখানে এই অ্যাকাউন্ট লগ ইনের উপরে এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে আপনাকে জাস্ট ওই আগের পুনরায় যে সেটিংসগুলো আপনাদের দেখাচ্ছি, যে এই যে আমি দেখাচ্ছি আবারও এখানে টাচ করে দেওয়ার সাথেই সেমভাবে আসবে আপনার ডিভাইসে নোটিফিকেশন বার এবং হোয়াটসঅ্যাপ কোথায় আপনি মেসেজ নেবেন, অর্থাৎ 4 সংখ্যার একটি মেসেজ আসবে, সেই মেসেজটি অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকতে হবে এবং যে সিমে কোডটি যাবে সেই সিমটিও অ্যাক্টিভ থাকতে হবে আপনার মোবাইলে, কারণ সেই সিমে একটি 6 সংখ্যার কোড যাবে। এগুলো অ্যাক্টিভ থাকলে আপনার কোডটি এখানে পেস্ট করে দিলে আপনার ফেসবুকটি ফিরে পাবেন।